নমস্কার, নমস্কার from Dung means Lunga. Lots of নমস্কার ইন my বাম সাইডের বুক। তা আজকের প্রতিবেদন হইছে, আমি আইছি এখানে কলা গাছের পাতা কাটতাম, এন কিন্তু লটস অফ পাতা। এই পাতার ইংলিশে কি কয় রে? Leaf. Lots of banana leaf in Dung লুঙ্গাত। And লুঙ্গারে কি কয়?
হঠাৎ কলোনি, হঠাৎ হঠাৎ কলোনি,
ফট, লুঙ্গারে হঠাৎ কলোনি কয়।
জঙ্গল জঙ্গল।
মানে উষা হইলে আপ, তাহলে ডুং মানে down. O now I am in up down, okay, means Lunga. So I am coming in today this Lunga because I am লইতাম লইতাম রে কিতা কয়? ও I take some banana leaf in this banana tree because my uh, fish, ও গাছ কাপ ফিশ, ও গাছ কাপের কিতা কইব ইংলিশে? গাছ কাপ মানে তো কাপ, তাহলে গাছ মানে হইছে ট্রি, তাহলে ট্রি কাপ ফিশ। তো tree cup fish is very hungry, so tree cup fish only eating banana leaf. So I am coming this side and taking ওই হরেন three four banana leaf and that's time. আরে বাপ রে বাপ, রেড কালার পিঁপড়া, পিঁপড়ারে কি কয়? লাওয়া। থত বেটা, পিঁপড়ারে কি কয়? আন্ট। রেড কালার আন্ট মানে ওই আপনার বাসাতে কই আর কি লেওয়া, লেওয়াডি কামড়াই আবার ঠেঙে পাওয়ার ভিতরে যে পশম, পশমের ভিতরে পিঁপড়া ঢুকছে পরে আর বাইরে তারে না। He is not going to other side because my power loom is বেড়াই যাচ্ছে। So I am totally surrender. I am surrender because lots of কিতা কয় ফুরানি রে, কিতা কই রে, ব্যথা, তারপরে ফুরানি, lots of pain in my ডাইন সাইডের ফাও, ফাও না leg, leg. So now I am hand over. তোর নাম কি তারে? এই লাল গেঞ্জি, হ্যাঁ, this boy name is Dalal. Dalal, oh sorry, Jalal, not Dalal. This is a Jalal. So uh, this boy this time cutting this leaf and oh my God, hey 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 hey, এটা লয়ে গেছা, go, wait wait wait, আরে কে ভিডিওর ভিতরে এমনি নি কইবি? হ বেড়া, কিতা কস তুই?
এই জায়গাটা ভিতরে আপনি লাগলো গটু।
This is the thur, banana thur. If এরপরে কিতা কইতাম রে, এটার কিতা কন যা, আরে তোরা না ইচ্ছা কস না কিছু। Also look like my দাদুর বংশের বাতি। <laughs> So what type of thur? আইটা কলা। This thur name is আইটা কলার thur. If you eating this uh, kola মানে banana, you going to Fahanat, but don't come because আইটা কলা totally block your out outgoing road. ঠিক বুঝছেন? না বুঝলে কইয়াল, আমি আবার পরে দিয়ে বুঝামু। তো this is থুর।